মুস্তাফিজুর রহমানকে ষোলো সদস্যের দলে দেখতে না পেয়ে অবাক হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। কারণ ভারত বাংলাদেশ প্রথম টেস্ট যে হচ্ছে চেন্নাইয়ের মাঠে, এই মাঠে যে মুস্তাফিজের অনেক সাফল্য আছে তাই মনে করে দিলেন ধোনি। ভারতের বিপক্ষে দুই টেস্ট ম্যাচের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে এসেছে একটি পরিবর্তন। গত পাকিস্তান সিরিজেই সব ক্রিকেটার রয়েছেন এই দলে, শুধুমাত্র শরীফুল ইসলাম ইনজুরি থাকায় তার পরিবর্তে middle order batsman Jaker Ali অনিককে নেওয়া হয়েছে। টি টোয়েন্টি কাঁপানো জাকের আলীর টেস্ট অভিষেক হতে যাচ্ছে। অবশ্য পাকিস্তানের এ দলের বিপক্ষে অসাধারণ একশো বাহাত্তর রানের ইনিংসে সুযোগ পেয়ে যান জাতীয় দলের টেস্টে। আর তাতেই অনেকের মনে একটি প্রশ্ন, পেস বোলিং কমিয়ে কেন একজন ব্যাটার নেওয়া হলো? অনেকেই ভেবেছিল হয়তো মুস্তাফিজকে ভারতের বিপক্ষে টেস্ট দলে দেখা যেতে পারে। এমনকি ধোনি নিজেও বলেছেন, আমি মুস্তাফিজকে ভারতের বিপক্ষে দেখতে পারি, কারণ এটা যে মুস্তাফিজের প্রিয় মাঠ। সবাইকে হতাশ করে মুস্তাফিজকে ছাড়াই দল ঘোষণা করলো বিসিবি। যদিও ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে মুস্তাফিজুর রহমান, তাও একটি প্রশ্ন থেকেই যায়, এই মুস্তাফিজ আইপিএল এ চেন্নাইয়ের দলে হয়ে খেলেছে, এই মাঠে কতই না ম্যাজিক দেখিয়েছেন, তাকে কি ভারতের বিপক্ষে চেন্নাইয়ের মাঠে একটি টেস্টও রাখতে পারতো না বিসিবি? আগামী পনেরোই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ ক্রিকেট দল এবং উনিশ তারিখে প্রথম টেস্টে মুখোমুখি হবে দুই দল। অবশ্য মুস্তাফিজকে দলে না দেখে খুশি ভারতীয় ক্রিকেট প্রেমীরা। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।